আমার একটা ভুল আমি আজ সকাল সকাল শুধরে নিই। গতকাল আমি ভিডিওতে আমার কয়েকজন ভিউয়ার্সের নাম বলেছিলাম, তার মধ্যে না আমার খুব কাছের মানুষ কয়েকজনের নাম বলতে ভুলে গেছি। আসলে সারাদিন এতটা চাপের মধ্যে থাকি না, পরে আর ঠিক অত কিছু মাথায় আসে না, তারপরে বয়সটাও তো বাড়ছে, তাই না? মন্দিরাদি, রিনু, তারপরে অবন্তী সোম বলে একজন আমাকে কমেন্ট করে, আরও এরকম অনেকেই আছে। সর্বাণী দিদিভাই, ওই যে সর্বাণী অ্যান্ড মধুবন্তী ওয়ার্ল্ডসের সর্বাণী দিদিভাই, এরকম আরও অনেকের নাম বলতে ভুলে গেছিলাম। আমি জোরহাত করে তোমাদের কাছে ক্ষমা চাইছি, তোমরা প্লিজ আমাকে ভুল বুঝো না। আরও হয়তো অনেকের নাম আমি বলতে ভুলে গেলাম, দীপা দে বলে একজন আছে, সাবর্ণী বলে একজন আছে, অনেকের নাম হয়তো আমার মাথায় নেই, বলতে ভুলে গেছি। তোমরা সবাই আমার পরিবার, প্লিজ আমার উপরে কেউ রাগ করো না, অভিমান করো না। মন্দিরাদি, খুব ভুল হয়ে গেছে গো, কি জানি আসলে তোমাদেরকে মনে হয় এই পরিবার থেকে নয়, একেবারে আমার নিজের পরিবার করে মনে নিয়েছি তো, তাই জন্য বোধহয় ভুলে গেছিলাম। প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও, কেমন?
আজকে আবার দুটো নতুন কাপ বার করে নিয়েছি। দুটো কাপ তুলে দিই আর দুটো কাপ বার করি, দুটো কাপ তুলে দিই, দুটো কাপ বার করি। এই দুটো নতুন কাপ বার করে নিয়েছি। নতুন কাপ বার করেও আমি ডান্স দেখাচ্ছি, কি অবস্থা ভাবো, মাথাটা পুরো গেছে, তাই না? ওদিকে উঠে গেছি, অনেকক্ষণ ফুল টুল তুলেছি, বাইরে একটু দেখলে তো প্রকৃতিটা এত সুন্দর লাগে সকালবেলা, মিষ্টি একটা হাওয়া দিচ্ছিল, কতক্ষণ দাঁড়িয়ে থাকলাম, তোমাদের জন্য একটু ভিডিও করলাম। এখন চাটা বসাবো, ওদিকে ভাত এক ফুট হয়ে গেছে। আজকে ভাবলাম রোজই তো একইভাবে শুরু করি ভিডিওটা, সেই বাসন গুছাচ্ছি, বাসন ধোয়ার বাসন জড়ো করে রাখছি, এইসবই দিয়ে আজকে একটু অন্যভাবে শুরু করি। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলো এখন চা বানাই, চা বানিয়ে চাটা খাই, তারপরেই তো দিনটা শুরু হয়ে যাবে, কাজ আর কাজ আর কাজ। আজকে বৃহস্পতিবার, এমনিও পুজো করতে সময় লাগবে। বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল দক্ষিণ হাওয়া, আপন জ্বালা বসন্তে ফুল। সোমাদি তোমার জন্য, তুমি বলেছো তোমার এই হেরে গলারই গান দু লাইন করে রোজ গেও, সেটাই শুনবো, তাই তোমার জন্যই একটু গেয়ে দিলাম। আগো তিতো খেয়েছো? তিতো খেয়েছো? তিতোটা খাও। না না, শুধু আমারটাতেই নেবো, খেতে দেবো না। না, তিতোটা খাও। ওই ইয়ের গুঁড়ো, দারচিনির গুঁড়ো আর মেথির গুঁড়ো মিশিয়ে রেখেছি, ওইটা খাবে এই চামচের এক চামচ। এখন হাওয়াটা আছে সুন্দর মিষ্টি হাওয়া, হালকা রোদ। আর একটু পরে, এখন বেজেছে কটা? এখন বেজেছে 6:35। আর একটু পরেই এই হাওয়াটা হয়ে যাবে লু, আর রোদটা হয়ে যাবে সাংঘাতিক কড়া রোদ। একদিকে পেঁয়াজ টমেটো বসিয়েছি, এই ইয়ে করব অমলেটের কারি। আর এইদিকে দেখো অমলেট হচ্ছে তাড়াহুড়োতে। লোডশেডিং হয়ে গেছে, এই দেখো বছরের প্রথম কালবৈশাখী। আওয়াজ পাচ্ছ? এই টিনটার ওপরে আবার জল পড়ছে, ঝড়ও হচ্ছে, বৃষ্টিও হচ্ছে। দেখে নাও আগে, বাইরেটায় তো আলো নেই তাই এইভাবেই দেখিয়ে দিলাম, দেখেছো? বছরের প্রথম কালবৈশাখী, 10ই এপ্রিল। চলো এবার ঘরে গিয়ে বলছি বাকিটা। অফিস থেকে বেরোনোর আগেই পল্লব আমাকে মেসেজ করলো যে বাইরে কিন্তু খুব মেঘ করেছে, বেশি মানে অফিস থেকে বেরিয়ে আর দেরি করবে না, চলে যাবে। তো দেরি করার প্রশ্ন নেই, বেরিয়েই তিনজনে দৌড় মেরেছি, যে তিনজন এদিকে থাকি, কিন্তু শেষ রক্ষা হয়নি। ঠিক বাড়ির এইখানটায় যখন অটো থেকে না টোটো থেকে নামছি, একটুখানি আগে ধরো ওই হাঁটা পথে 60 সেকেন্ড, মানে 1 মিনিট কি 1 মিনিট 15 সেকেন্ড এরকম, 60 সেকেন্ড কি 75 সেকেন্ড ভিজলাম, মাথাটা ভিজলো, এসে মাথায় জল দিলাম, দিয়ে তারপরে এখন লক্ষ্মীর মানে তখন সকালে অত টাইম পাইনি, পানকলা আনা হয়নি বলে, পরে পানকলা নিয়ে এসেছিলো। এখন সন্ধেবেলা মা লক্ষ্মীর ঘট বসালাম, পুজো দিলাম, এই যে টিপ পড়েছি দেখে বুঝতে পারছো। যাই হোক, মাথায় জল দেওয়াও হয়ে গেল। তারপরে তো দেখালাম বাইরে তোমাদের কি অবস্থা চলছে। ভাবছি রাতে কি বানাই। কদিন আগে আমার মানুষটা খেতে চেয়েছিল, মানে আমার স্যারজি খেতে চেয়েছিল ছাতুর পরোটা। আমি বলেছিলাম যেদিন ঝড় বৃষ্টি হবে সেদিন খাওয়াবো। চলো হয়তো আজকে ছাতুর পরোটাই বানাবো, দেখা যাক।
নাড়াতে হবে না, এমনি ভালো থাকে। সরিয়ে নাও, আর একটা দেবো, ধরবে, হয়ে যাবে।
মারছে।
তো হয়ে গেছে।
হ্যালো, সবাই কেমন আছো? আমরা ভালো আছি। আমি তো ভিডিওতে আসতেই পারি না। তো যাই হোক, 2-3 দিন গরমের পর আজকে একটা বেশ সুন্দর একটা ওয়েদার হয়ে গেছে।
বছরের প্রথম
সন্ধে 7টা থেকে আপ টু এখন কমে গেছে, মোটামুটি 10টা অবধি 3 ঘন্টা বেশ ভালো বৃষ্টি পড়েছে। মানে ওয়েদার পুরো কুল কুল হয়ে গেছে বেশ। ওই জন্য আমাদের একটা প্ল্যান ছিল যে পরোটা খাবো, কিন্তু আমি অনুকে বললাম তুমি ছাতুর কচুরি করো আজকে, খুব খেতে ইচ্ছা করছে। কারণ এর আগে কড়াইশুঁটি কচুরি, শীতকাল চলে গেছে, কড়াইশুঁটি তখন নেই, কড়াইশুঁটি নেই বলাটা ভুল হবে, আনা যেত, ফ্রোজেন করা যে কড়াইশুঁটি ওগুলো আনেনি। আমি বললাম তুমি আজকে ছাতুর কচুরি করো। বাক বাক মানে হয়েছে, দা এখনও খাইনি। এই দেখো, দেখতে পাচ্ছ 4টে কচুরি তরকারি।
ব্যাক ক্যামেরা করে দেখাও, তাহলে সুবিধা হবে দেখা।
ফ্রন্ট ক্যামেরা দেখা, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর তার থেকেও বড় কথা, সকালে উঠে গুগলে ওয়েদার আপডেট দিচ্ছে দুর্গাপুরে 70% বৃষ্টির চান্স। দেখলাম 6:30, 6টা থেকে মেঘ সেজে আসছে। আমি তখনই ভাবলাম যে আজকে বৃষ্টি তো হবেই, কিন্তু খাবারের প্রিপারেশনটা রেডি ছিল না, পরে হলো। তো যাই হোক, খেয়ে নিই। এবার তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো, 4টে কচুরি, ছাতুর কচুরি, কচুরি আর অবশ্যই আটার।
আটা
আর এদিকে অনেক দিন পর মনের ইচ্ছা হলো গরম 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 রসগোল্লা, একটা কমলালেবু একটা রসগোল্লা, এই খাচ্ছি, আবার খাবো কবে জানি না। তো যাই হোক, ইচ্ছা তো হয়, মনের ইচ্ছাটাকেও দিতে হয়, আত্মা কষ্ট যাতে না পায়।
আর তরকারিটা
আর তরকারিটা ব্যাপক হয়েছে, পেঁয়াজ, আলু, ক্যাপসিকাম, কুমড়ো আছে, টমেটো, দারুণ লাগছে, জমে যাবে পুরো আজকে ডিনার।
টমেটো।
চলো খেয়ে নিই, আর ঠান্ডা হয়ে গেলে তখন আবার খেতে ভালো লাগবে না। ওইদিকে উনি একজন খাচ্ছে, দেখো।
আমি স্টার্ট করে দিয়েছি।
হ্যাঁ, ভালো।
না, তুমিও স্টার্ট করো, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না।
সাজতে গুজতে কত কোনো, তাই তো।
খেয়ে দেখো এবার কেমন হলো।
কচুরির সাইজ দেখেছো? ভালো তো হবে, কারণ তরকারিটা টেস্ট করেছি আমি।
আর কচুরিটা
খাই। সত্যি দারুণ।
কচুরিটা কেমন ক্রিস্পি হয়েছে।
টেস্ট পেয়েছে। আর ছাতুর কচুরি তো মোটামুটি জানি দুটো খেলেই পেট ভরে যাবে।
আরও একটা ব্যাপার আছে, আমি কচুরিটা আটার সাথে একটু সুজি মিশিয়েছি। তাহলে
হুম হুম।
খুশি তো? খাওয়া দাওয়া সেরে চলে এলাম। দেখলে তো ওই আমার স্যারজির মানে অর্ডারে যা খেতে ভালো লাগবে। এমনিতে তো ভাত, তরকারি, মাছ, মাংস, ডিম এইসবই হয়। আজকেও 1 কেজি চিকেন এনে ঢুকিয়েছি ফ্রিজে। তো আজকে হলো, যেহেতু বলেছিলাম, কথা দিয়েছিলাম যে ওয়েদার যেদিন একটু বৃষ্টি বৃষ্টি হবে সেদিনকে আমরা কচুরি বা মানে ছাতুর কিছু খাবে বলেছিল, কচুরি বা পরোটা। এবার যখন ফোন করে জিজ্ঞেস করলাম কি খাবে, বলছে কি না না কচুরিই কর। ঠিক আছে চলো কচুরিই হবে। তো তোমাদেরকে বলছিলাম না যে সামনে একটা কিছু আছে, একটা কিছু আছে। তো পয়লা বৈশাখে আমাদের একটা বিরাট প্রোগ্রাম আছে। কি প্রোগ্রাম, কেন প্রোগ্রাম, সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করব। অফিসিয়াল প্রোগ্রাম আর কি, হ্যাঁ অফিসের প্রোগ্রাম। যদি শুট করতে পারি, কারণ দেখো আমাদের অফিসের তো ব্রাঞ্চ দুবাইতেও আছে, এবার সেখান থেকেও হয়তো গেস্ট আসবে সেই দিন। এবার সেটা আমি আমাদেরকে অ্যালাউ করবে কি না সোশ্যাল মিডিয়ায় দেখানোর জন্য, কারণ সোশ্যাল মিডিয়াটা তো এখন বড্ড মানে সুন্দর জায়গা, রুচিশীল মানুষদের জায়গা হয়ে গেছে। সেই জন্য যদি অ্যালাউ করে আমি নিশ্চয়ই পারমিশন নিয়ে করতে হবে। অত বড় বড় মানে অত বড় বড় পদের মানুষদেরকে তো আর আমি ইচ্ছে হলেই আমার ভিডিওতে দেখিয়ে দিতে পারি না। পারমিশন যদি পাই তোমাদের সাথে শেয়ার করব, যতটুকু পারবো শেয়ার করব। কারণ আমাদের সাউথ বেঙ্গলটা আমাদের এখান থেকে আমাদের অফিসের মানে আমাদের গ্রুপের আর কি, আমি যেই কোম্পানিটায় কাজ করি সেই কোম্পানির আমাদের সাউথ বেঙ্গলটা আমাদের দুর্গাপুর থেকে দেখা হয়। এছাড়াও নর্থ বেঙ্গল, কলকাতা, তারপরে 24 পরগনা, এইসব সব এইবার আমার ওপরে সবগুলোর দায়িত্বই পড়েছে। কলকাতা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া আর শান্তিপুরটা তো নদিয়াতেই পড়ে বলো।
এই সবগুলোর দায়িত্ব মানে আমার আর আরেকটা মেয়ের ওপরে পড়েছে। আমরা এগুলোও দেখছি, সেই সঙ্গে আমাদের সাউথ বেঙ্গলের যেগুলো আছে, যেমন দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, এগুলোও দেখছি। তো যাই হোক, মানে সমস্ত আমাদের ওই যে স্যাপ গ্রুপ, তোমরা একবার গুগলে সার্চ করে দেখো। কেউ একজন আমাকে আজকে কমেন্ট করেছে যে করো তো কল সেন্টারে কাজ, তার আবার কত দেমাগ, জাস্ট হাসি পেল। যাই হোক, জ্বলে লাভ নেই, আমাকে দেখে জ্বলে কি লাভ, ওই জন্য তো আজকে যে ভিডিওটা গেছে তার টাইটেলে দিয়েছি, আমাকে দেখে জ্বলে, আমার উন্নতি দেখে জ্বলে লাভ কি? তোমার যদি কোয়ালিটি থাকে তুমিও পারবে, ছাড়ো বাদ দাও, ওটা নিয়ে কথা বলতেই চাই না, ভাল লাগছে না ওগুলো নিয়ে কথা বলতে। আমার মানে আমার ক্যাটাগরিতেই পড়ে না, আমার ক্যাটাগরি এখানে আর ওরা ওদের ক্যাটাগরি হচ্ছে এখানে, কাজেই ওদের নিয়ে কথা বলা মানে জাস্ট আর কি সময় নষ্ট করা, আমার মেধা নষ্ট করা। তো যাই হোক, সেই প্রোগ্রামের জন্য আমাদের একটা ড্রেস কোড আছে। যেহেতু প্রোগ্রামটা পয়লা বৈশাখে হচ্ছে, তাই ড্রেস কোডটা হোয়াইট আর রেডের ওপরে। এবার হোয়াইট আর রেডের ওপরে শাড়ি এক একজনের এক এক রকম হবে। তো আজকে অফিস থেকেই প্রোভাইড করেছে আমাদের সব, মানে আমরা যারা মহিলা স্টাফ আছি, মহিলা স্টাফ আছি 15 জন, আর আমাদের ব্রাঞ্চে, মানে শুধু আমাদের ব্রাঞ্চের কথা বলছি, মহিলা স্টাফ আছে 15 জন আর পুরুষ স্টাফ আছে 20 জন। এই সবারই একটা ড্রেস কোড করে দিয়েছে। তো ড্রেস কোড যেটা হয়েছে, আমাদের মানে কর্তৃপক্ষ আমাদেরকে ড্রেসটা প্রোভাইড করেছে, শাড়িটা, শাড়ি পরা হবে ওই দিন, আর অবশ্যই লাল সাদাতে। তো আমার শাড়িটা তোমাদের সাথে শেয়ার করি। ওইটাই বলছিলাম, ভেবেছিলাম কিনবো, বলেছিল লাল সাদা ড্রেস কোড হবে, ভেবেছিলাম কিনবো, তো অফিস প্রোভাইড করে দিয়েছে। দেখো দেখো শাড়িটা দেখেছো, কোয়ালিটিটাও ভীষণ সুন্দর। এটা হচ্ছে আঁচল, আঁচলটা রেডের ওপরে আর বাকি শাড়িটা সাদার ওপরে, এরকম জবা ফুল জবা ফুল। কেমন হয়েছে দেখতে শাড়িটা? পরবো, পরলে পরে আরো বুঝতে পারবে কেমন হয়েছে। তো এইটা প্রোভাইড করেছে অফিস থেকে সবাইকে। সবার শাড়িগুলোর এই কাজগুলো একরকম না, এইগুলো বিভিন্ন রকমের। আমারটা যেমন জবা ফুল, আর একজনেরটা আছে মা দুর্গার মুখ, আর একজনেরটা আছে বীণা, এইরকম মানে এরকম নানান রকম, কিন্তু বিষয়টা এরকমই একই রকম থাকছে। লাল ব্লাউজ দিয়ে পরা হবে, আর কি সাজবো সেটা সেদিনই দেখাবো। হ্যাঁ, তো ওই জন্য একটা খুশি খুশি চলছে। আবার কাজের চাপটাও বেশি রয়েছে, কেননা এমনিতেই আজকে ব্যাংক বন্ধ ছিল, তারপরে আবার 12, 13, 14, 15 ব্যাংক বন্ধ। তো ব্যাংক বন্ধ থাকলে আমাদেরও কাজের চাপটা বেড়ে যায়, সেটা তো তোমরা জানোই, কারণ ব্যাংক বন্ধ থাকলেই তাড়াতাড়ি কাজ সারতে হয় আমাদের। যাই হোক, চলো, এইটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল, শেয়ার করলাম। আর একটাই কথা বলার, যে কেননা যাই বলতে থাকো আমাকে দেখে, আমার তাতে কিচ্ছু এসে যায় না, তোমাদের এসে যায় বলেই তোমরা এসে কমেন্ট করো আর আমার গার্ডস দেখতে চাও। আমার গার্ডস দেখে এখনো বুঝতে পারছো না আমার গার্ডস কত দূর, আমার গার্ডস কত দূর। যে মানুষটাকে সবাই মিলে ভেঙে চুরে পিষে ফেলতে চেয়েছে, সেই মানুষটা মাথা তুলে ঘুরে দাঁড়িয়েছে এবং জীবন যুদ্ধে পরের পর স্টেপ বাই স্টেপ জয়ী হচ্ছে। এটা তোমরা নিতে পারছো না। তোমরা মানে তাদের কথা বলছি যারা এসে গার্ডস দেখতে চাও, নিতে পারছো না। নিতে না পারলে সেটা তোমাদের ডিসক্রেডিট, আমার ডিসক্রেডিট না। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তবে খুব শিগগিরই আমি জানি আমার ছাতুর কচুরিটাও নকল হবে, তাই ছাতুর কচুরির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তরকারিটা করেছি, তরকারিটা তো নকল হবে জানি, আমি করলে তার একদিনের মধ্যেই ওটা অন্য কোনো চ্যানেলে দেখা যাবে। <laughs> চলো tata, bye bye, good night.